আজকে আমরা বাংলাদেশের শেয়ার মার্কেটে লো পেইড শেয়ার বিচ হ্যাচারী স্টক নিয়ে আলোচনা করব। একটি স্টকের পারফরমেন্স এবং গতিবিধি বোঝার জন্য trading ভলিউম একটি গুরুত্বপূর্ণ উপাদান, কারণ এটি বাজারের তারল্য বা লিকুইডিটি এবং বিনিয়োগকারীদের কার্যকলাপ নির্দেশ করে। উচ্চ ভলিউম সাধারণত উন্নততর তারল্য এবং সক্রিয় বাজার বোঝায়, যা ব্যবসায়ীদের দ্রুত লেনদেন সম্পন্ন করতে সাহায্য করে। কোনো নির্দিষ্ট সময়ের উচ্চ ভলিউম সেই সময়কালের এবং দামের রেঞ্জে ট্রেডারদের ভালো অংশগ্রহণের ইঙ্গিত দিয়ে থাকে। শুধুমাত্র প্রাইস দেখে আপনি কোনো শেয়ার কিনে গেইন করবেন সেটা কিন্তু না। প্রাইস অ্যাকশনের সাথে সাথে ভলিউম দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন অ্যাকচুয়াল ঘটনা। আরেকটি প্রশ্ন, ভলিউম বাড়লো কিন্তু স্টক প্রাইস কমে গেল, এখানেই একটা গেম হবে বলে আমি মনে করছি। অর্থাৎ এখান থেকে আপট্রেন্ডের সূচনা হতে পারে, জাস্ট ওয়েট অ্যান্ড সি। আর পুঁজিবাজারে বিনিয়োগ করতে হলে ফান্ডামেন্টাল এবং Technical Analysis সম্পর্কে সম্যক ধারণা থাকতে হবে। কোম্পানির আর্থিক অবস্থা বিশ্লেষণ করে বিনিয়োগ করলে বিনিয়োগকারীরা লাভবান হতে পারে। স্টক কেনাবেচার সবচেয়ে মূল সূত্র হচ্ছে বাই লো সেল হাই, মানে হচ্ছে কমে কিনুন বেশিতে বিক্রি করুন। মনে রাখতে হবে বিক্রির সময় নয়, বরং কেনার সময় লাভের বিষয়টি নিশ্চিত করতে হবে। কেনার সময় দাম বেশি পড়ে গেলে লাভের সম্ভাবনা একটু হলেও কমে আসবে। বিচ হ্যাচারি বাংলাদেশের ফুড অ্যান্ড অ্যালাইড খাতের কোম্পানি। বিচ হ্যাচারি শেয়ারটির ভ্যালুয়েশন নিয়ে আমরা আলোচনা করব। এটি ওভার ভ্যালুড না আন্ডার ভ্যালুড তা দেখার চেষ্টা করব। আলোচনা করার আগে ছোট্ট একটি অনুরোধ আপনাদের কাছে, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এই ভিডিওর সম্পূর্ণ ডাটা পাবলিকলি অ্যাভেলেবল, শুধুমাত্র এডুকেশনাল পারপাজে তৈরি করেছি। এই ভিডিওর মাধ্যমে আমি স্টককে কিনতে, বিক্রি করতে বা হোল্ড করতে কোনো ধরনের পরামর্শ, সাজেশন বা নির্দেশনা দিচ্ছি না। শেয়ার বাজারে বিনিয়োগ ঝুঁকিপূর্ণ, জেনেও বুঝে বিনিয়োগ করুন। মনে রাখবেন, টাকা আপনার, লাভ আপনার, লস আপনার, তাই দিন শেষে সিদ্ধান্তটা আপনাকেই নিতে হবে। এই শেয়ারটি ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল চার্ট অ্যানালাইসিস করলে আমরা খুব সহজে বুঝতে পারবো এই শেয়ারটির অবস্থান। এই শেয়ারটির বর্তমান মার্কেট ভ্যালু ডাউনের মধ্যে আছে। P ratio, EPS, NAV, NOCFPS, dividend pay out, dividend yield সবাই মোটামুটি ভালো আছে বলা চলে। একটি শেয়ার কেনার আগে অবশ্যই আপনাকে দেখতে হবে শেয়ারটি ফান্ডামেন্টালি স্ট্রং কিনা এবং শেয়ারটি মৌলভিত্তির শেয়ার কিনা। বিচ হ্যাচারী লিমিটেড বাংলাদেশে চিংড়ি পোনা পণ্য উৎপাদন ও বিক্রি করে। কোম্পানিটি 1994 সালে প্রতিষ্ঠিত হয় এবং এর সদর দপ্তর ঢাকায় অবস্থিত। বিচ হ্যাচারি শুটকি চিংড়ি তৈরি ও বাজারজাত করে থাকে।
বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট দেশের মৎস্য সম্পদ উন্নয়নে গবেষণা পরিচালনার জন্য একমাত্র জাতীয় প্রতিষ্ঠান। এর লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে চিংড়িসহ অন্যান্য অর্থকরী জলজ সম্পদের উন্নয়নে যথাযথ প্রযুক্তি উদ্ভাবন, আর এ লক্ষ্যেই বিচ হ্যাচারি কাজ করে যাচ্ছে। কোরাল মাছের পোনা দেশে এই প্রথম বিচ হ্যাচারি উৎপাদন করছে। নতুন এই উৎপাদন কোম্পানি মুনাফায় বড় প্রভাব ফেলবে বলে মনে করছেন কোম্পানি সংশ্লিষ্টরা। জানা যায়, কোম্পানিটি হোয়াইট ফিশ অর্থাৎ তেলাপিয়া, কই, পাঙ্গাস এবং পাবদা চাষ শুরু করেছে। প্রাথমিকভাবে বছরে কোম্পানিটি 105 টন উৎপাদন হবে। উৎপাদন প্রক্রিয়া গঠন করা হবে hatchery unit, nursery unit, pre grow out, grow out, harvesting এবং বিক্রয় পদ্ধতিতে। কোম্পানিটি উৎপাদন প্রক্রিয়া ক্রমাগতভাবে বাড়বে জৈবিকভাবে এবং অব্যবহৃত কাঠামো দিয়ে। এই কোম্পানির মালিক ডিরেক্টর সবাই বেশ সুনামধারী ব্যবসায়ী এবং দক্ষ ম্যানেজমেন্ট সিস্টেম পরিচালনা করতে সক্ষম। বিচ হ্যাচারি হলো এ ক্যাটাগরির শেয়ার। সেক্টর হচ্ছে food and allied. Food and allied খাতের কোম্পানি বিচ হ্যাচারি প্রতিষ্ঠিত হয় 1994 সালে এবং কোম্পানিটি 2002 সালে ঢাকা স্টক এক্সচেঞ্জে তালিকাভুক্ত হয়। এর টোটাল শেয়ার সংখ্যা হচ্ছে 4 কোটি 14 লক্ষ। কোম্পানিটির অথরাইজ ক্যাপিটাল হচ্ছে 2000 মিলিয়ন টাকা এবং পেইড আপ ক্যাপিটাল হচ্ছে 41.40 কোটি টাকা, যা নাকি টোটাল অথরাইজ ক্যাপিটালের 20.70%। মার্কেট ক্যাপিটাল হচ্ছে 233.09 কোটি টাকা। ফান্ডামেন্টালি এই শেয়ারটি খুব স্ট্রং শেয়ার এবং বিজনেস গ্রোথ বা রেভিনিউ ভালো হচ্ছে, যেহেতু কোম্পানিটি হলো এ ক্যাটাগরির শেয়ার। এখন আমরা এই কোম্পানিটি বিজনেস গ্রোথ দেখব। জুলাই থেকে মার্চ পর্যন্ত কোম্পানিটি 37.32 কোটি টাকা আয় করেছে, যা অর্থবছর 2024-এর একই সময়ে 18.97 কোটি টাকা থেকে 96.73% বেশি। এই সময়ে কোম্পানিটির নিট মুনাফা বেড়েছে 18.96 কোটি টাকায় পৌঁছেছে, যা এক বছর আগের বছরের 7.94 কোটি টাকা থেকে বেড়েছে। গত বছরে কোম্পানিটি ভালো গ্রোথ দেখিয়েছে এবং কোম্পানিটি ক্যাপাসিটি ইনক্রিজ করেছে এবং কোম্পানিটির সেলসও বেড়ে গেছে। এই বিজনেস গ্রো করার জন্য তেমন কোনো লোন নিতে হয়নি। এখন আমরা এই কোম্পানিটির ডেপ্ট টু ইকুইটি রেশিও দেখব। বিচ হ্যাচারি কোম্পানিটির ডেপ্ট টু ইকুইটি রেশিও হচ্ছে 0। এখানে আমরা দেখতে পাচ্ছি শর্ট টার্ম এবং লং টার্মের জন্য কোনো লোন নাই। এটা একটা গুড সাইন এবং নিশ্চিন্তে আপনি এই স্টকটিতে ইনভেস্ট করতে পারেন, যেহেতু এটি একটি লেস ডেপ্ট কোম্পানি। এখন আমরা এই কোম্পানিটির আর্নিং পারফরমেন্স দেখব।
রেভিনিউ গ্রোথ হচ্ছে 68.3%। রিটার্ন অন ইকুইটি হচ্ছে 28.48%। নেট মার্জিন গ্রোথ হচ্ছে 48.18, নেট প্রফিট গ্রোথ 119.69%। নেট প্রফিট গ্রোথে বিচ হ্যাচারি 2023-এর তুলনায় 2024-এ অনেক ভালো করেছে। এখন আমরা বিচ হ্যাচারির আরওসি বা রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড দেখব। আরওসি বা রিটার্ন অন ক্যাপিটাল হচ্ছে 2024-এ 64.38%। অন অ্যান এভারেজ কস্ট যদি ধরি 13%, তাহলে 64.38 একটা ভালো কোম্পানি আমরা বলতে পারি। ধরেন কেউ যদি ব্যাংকের টাকায় ব্যবসা করে, তাহলে ব্যাংকে আপনাকে 13 থেকে 14% সুদ দিতে হবে। বাংলাদেশে কস্ট অফ ক্যাপিটাল হচ্ছে 13%। তবে আমরা কোম্পানিটিকে একটা ভালো কোম্পানি বলতে পারি। বিচ হ্যাচারির প্রফিটেবিলিটি ভালো বলে মনে হচ্ছে। প্রফিটেবিলিটি এত ভালো হবে অনেকে আশা করে নাই। এই কোম্পানিটি জিপিএম, ওপিএম এবং এনপিএম বলে দিচ্ছে এই কোম্পানিটি ম্যানেজমেন্ট এফিসিয়েন্সি পরিচালনা করছে। বাংলাদেশের ম্যাক্সিমাম কোম্পানির নেট প্রফিট মার্জিন 10%-এর উপরে যায় না। বিচ হ্যাচারিকে আমরা একটা ভালো কোম্পানি বলতে পারি। ফান্ডামেন্টাল শেয়ার যদি দেখি, তবে দেখব যে বর্তমান প্রাইস 56 টাকা 30 পয়সা। 52 সপ্তাহের মধ্যে মোটামুটি একটা আপ অ্যান্ড ডাউনের মধ্যেই ছিল। সর্বোচ্চ প্রাইস ছিল 126 টাকা 10 পয়সা এবং সর্বনিম্ন প্রাইস ছিল 40 টাকা 50 পয়সা। NAV হচ্ছে 16 টাকা 49 পয়সা। NAV র থেকে বর্তমান প্রাইসটা একটু বেশি আছে। ইপিএস Q3 2025-এ 1 টাকা 88 পয়সা ছিল। এখন আমরা দেখতে পাচ্ছি NOCFPS Q3 2025-এ 0.39 ছিল। এছাড়া এই শেয়ারটিতে খুব একটা ভেরিয়েশন আমরা দেখতে পাইনি, মোটামুটি একটা ডাউন ট্রেন্ড থেকে আপ ট্রেন্ডে যাওয়ার জন্য চেষ্টা করছে। এখন আমরা এই কোম্পানিটির পি রেশিও বা মূল্য আয় অনুপাত দেখব। বর্তমান পি রেশিও হচ্ছে 9 টাকা 22 পয়সা এবং গত বছর পি রেশিও ছিল 37 টাকা 20 পয়সা। পুঁজিবাজারে বিনিয়োগের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ নির্দেশক হলো এই পি রেশিও বা মূল্য আয় অনুপাত। কোম্পানিটি ইন্টারিম পি হচ্ছে 9 টাকা 33 পয়সা এবং অডিটেড পি হচ্ছে 28 টাকা 8 পয়সা। আমরা যদি বিচ হ্যাচারির তার ইন্টারিম পি এর সাথে তার যে এক্সিস্টিং পিয়ার কোম্পানিগুলো ঢাকা স্টক এক্সচেঞ্জে লিস্টেড আছে তাদের সাথে কম্পেয়ার করতে চাই, দেখা যাবে অন অ্যান এভারেজ সকল কোম্পানির তুলনায় বিচ হ্যাচারির ইন্টারিম পি খুবই কম। That means upcoming ইয়ারে এই কোম্পানি তার পিয়ার কোম্পানিগুলোর তুলনায় বেশি রেভিনিউ দেওয়ার পসিবিলিটি আছে। NAV হলো নেট সম্পদ মূল্য। এটি শেয়ার প্রতি কোম্পানির নিট সম্পদের মূল্য প্রদর্শন করে, যা কোম্পানির শেয়ারের প্রকৃত মূল্যের পরিচায়ক। এটি কোম্পানির শেয়ার প্রতি কত টাকার সম্পদ আছে তা জানতে পারবেন এই NAV থেকে। বর্তমান বিচ হ্যাচারি NAV হলো 12 টাকা 49 পয়সা এবং বর্তমান প্রাইস হচ্ছে 56 টাকা 30 পয়সা। 2023 সালে বিচ হ্যাচারির NAV ছিল 10 টাকা 58 পয়সা।
এখন আমরা দেখব NOCFPS বা net operating cash flow per share. Share প্রতি আয় বা ইপিএস এর চেয়ে শেয়ার প্রতি নগদ প্রবাহ বা নিট আয় কোম্পানির শক্তি বা গতিশীলতা বোঝার জন্য বেশি গুরুত্বপূর্ণ। ইপিএস ম্যানিপুলেট করা সহজ, কিন্তু NOCFPS ম্যানিপুলেট করা কঠিন। তাই বলা যায় NOCFPS হচ্ছে কোম্পানির প্রকৃত আয়। বিচ হ্যাচারি NOCFPS হলো 0.93, অ্যানুয়াল 2024 0.31, Q1 2024 0.3182, Q2 6 month 2024 এবং 0.3915 2025 Q3। এখন আমরা এই কোম্পানিটির ইপিএস বা আর্নিং পার শেয়ার দেখব। যে কোনো নির্ধারিত সময়ে একটি কোম্পানি শেয়ার প্রতি কেমন লাভ বা লস করছে তার হিসেব এটি। আপনার বিনিয়োগ কতটা সুরক্ষিত বা ঝুঁকিপূর্ণ সেটা সম্পর্কে স্পষ্ট ধারণা দিবে এই ইপিএস। প্রত্যেক কোম্পানি বছরে 4টি কোয়ার্টারে ইপিএস দিয়ে থাকে। চলতি বছরে কোম্পানিটির শেয়ার প্রতি আয় বা ইপিএস হয়েছে 6 টাকা 11 পয়সা এবং আগের হিসাব বছরে একই সময় ছিল 2 টাকা 3 পয়সা। ইপিএস হচ্ছে 6 টাকা 11 পয়সা এবং প্রফিট হচ্ছে 8.43 কোটি টাকা। আর এর ফার্স্ট কোয়ার্টারে ইপিএস হয়েছে 85 পয়সা, হাফ ইয়ারে হয়েছে 2 টাকা 70 পয়সা এবং 9 মাসে হয়েছে 4 টাকা 58 পয়সা। তাহলে আমরা এই ইপিএস দেখতে পাচ্ছি ধীরে ধীরে বাড়তিছে। এক বছরে একটি কোম্পানি তার মুনাফার বা ইপিএস এর যে অংশ শেয়ার হোল্ডারদের মধ্যে বিতরণ করে তাকেই লভ্যাংশ বা ডিভিডেন্ড বলে। কখনো কখনো রিজার্ভ থেকেও লভ্যাংশ বিতরণ করা হয়। 2024-এ কোম্পানিটি 10% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছিল এবং বিচ হ্যাচারি 2024-এ 49.3% পে আউট দিয়েছে। কোম্পানিটি রিজনেবল পে আউট মেনটেন করতেছে। বিচ হ্যাচারির রেকর্ড ডেট ছিল 15 ডিসেম্বর 2024। কোম্পানির ফেস ভ্যালুর উপর যে পরিমাণ ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা দিয়েছে তা বর্তমান বাজার মূল্যের কত অংশ তাকে ডিভিডেন্ড ইল্ড বলা হয়। বিচ হ্যাচারি ডিভিডেন্ড ইল্ড হচ্ছে 1.78%। ডিভিডেন্ড ইল্ডটা মুখ্য বিষয় নয়, ডিভিডেন্ড পে আউট কত দিচ্ছে এটাই মুখ্য বিষয়। এখন আমরা এই কোম্পানিটির শেয়ার হোল্ডিং এবং ফ্রি ফ্লোট দেখব। বিচ হ্যাচারির স্পন্সর পরিচালকদের 34.97% অংশীদারিত্ব রয়েছে, যেখানে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের আছে 15.21% এবং সাধারণ জনগণের আছে 49.82%। বেশিরভাগ শেয়ার আছে সাধারণ জনগণের হাতে। বিচ হ্যাচারি স্টকটির ফ্রি ফ্লোট হচ্ছে 65.03%। আমরা জানি ফ্রি ফ্লোট শেয়ার যত বেশি হয় তত ভালো, তবে ভালো কোম্পানির শেয়ার স্পন্সর ডিরেক্টর বেশি রাখে বা তাদের হোল্ডিংটা বেশি থাকে। আরএসআই হলো একটি জনপ্রিয় মোমেন্টাম অসিলেটর যা ট্রেডার এবং বিনিয়োগকারীদের দ্বারা স্টক এবং অন্যান্য আর্থিক সম্পদগুলিতে ওভারবট এবং ওভারসোল্ড লেভেল শনাক্ত করতে ব্যবহৃত হয়। আরএসআই যদি আমরা লক্ষ্য করি তবে আমরা দেখতে পাচ্ছি 68.90 আছে। 2024-এ অক্টোবর মাসে আরএসআই 39-এ নেমেছিল। তারপর এটা সাইডে মুভমেন্টে থেকে একটু নিচে নামার পর আবার উপরে ওঠার চেষ্টা করেছিল। তারপর আবার 11ই মার্চ 2025 উঠে 79-তে যায়। তারপর নিচে নামার পর আবার বর্তমান স্টকটির RSI হচ্ছে 68.90। বর্তমানে সে একটা বুলিশ মুভমেন্টে আছে। মার্কেট যদি স্টেবল থাকে তবে প্রাইস হাই হবে বলে আশা করা যায়। আমরা যদি MACD histogram দেখি তবে দেখতে পাবো 2024 আগস্ট থেকে ডিসেম্বর পর্যন্ত আপ অ্যান্ড ডাউনের মধ্যে একটা কারেকশন শেষ করে 2025-এ মার্চ মাসে একটা বুলিশ মোমেন্টাম তৈরি হয়েছিল। ফেব্রুয়ারি 2025 এবং মার্চ 2025-এ আপট্রেন্ডে ছিল, কিন্তু সেটা কন্টিনিউ করতে পারেনি, আবার বড়সড় কারেকশনে যায়। এরপর আবার ছোট একটা কারেকশন শেষ করে আপট্রেন্ডে যাওয়ার জন্য ট্রাই করছে, এখন বুলিশ পার্টে আছে। আপনারা দেখতে পাচ্ছেন ব্লু লাইনটা উপরে উঠেছে এবং অরেঞ্জটা নিচে নিচে গেছে, অর্থাৎ আপট্রেন্ডটাই কন্টিনিউ করবে বলে মনে হচ্ছে। এখন আমরা চলে যাব টেকনিক্যাল চার্টে। ডে চার্ট আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের যদি সাপ্লাই জোন এবং ডিমান্ড জোন যদি কনসিডারেশন করেন তাহলে বটমে ডিমান্ড জোন এবং উপরে সাপ্লাই জোন দেখতে পাচ্ছি, এবং দুই জোন যদি কনসিডারেশন করেন তাহলে দেখতে পাবেন ডিমান্ড জোন এবং সাপ্লাই জোন কাছাকাছি আছে। এই দুইটা জোন যদি আমরা দেখি তাহলে ইজিলি আমরা এখন ট্রেড করতে পারবো। 30টি বছর ধরে প্রতিষ্ঠানটি সফলতার সাথে ব্যবসা পরিচালনার মাধ্যমে যথাযথ করে সাফল্য অর্জন করে আসছে। মার্কেট ট্রেন্ডটা ধীরে ধীরে ইনক্রিজ করছে। বিশ্বব্যাপী যুদ্ধবিগ্রহ সহ দেশের ভিতরে নানা অস্থিরতার ফলে বিশ্ব আজ কঠিন সময়ের মুখোমুখি। কোম্পানিটি প্রতিষ্ঠার পর থেকে এখন পর্যন্ত চড়াই উতরাই পেরিয়ে বর্তমানে কোম্পানিটি একটা অনেকটা শক্ত ভিত্তির উপর প্রতিষ্ঠিত। এই বছরের মার্চ মাসে স্টকটির দাম 124 টাকা পর্যন্ত উঠেছিল, আবার কমতে কমতে স্টকটির প্রাইস 40 টাকা 50 পয়সায় কমে যায়। যদি প্রাইস নিচে যায় তবে 47 টাকায় যেতে পারে। প্রাইসে এর চেয়ে নিচে কমার সম্ভাবনা খুবই বেশি। আর যদি মার্কেট স্টেবল থাকে তবে 80 টাকা, 100 টাকা এবং 120 টাকায় যেতে পারে। আর যদি কোম্পানিটি টপ লাইন এবং বটম লাইন গ্রোথ ভালো করে তাহলে আপ ট্রেন্ডটাই কন্টিনিউ করবে এবং প্রাইস হাই হতে থাকবে। আমার কাছে মনে হচ্ছে ট্রেন্ডটা ক্যারি করবে। আর যদি রেজিস্ট্যান্স জোন ব্রেকআউট করে তবে আপ ট্রেন্ডটাই কন্টিনিউ করবে, অর্থাৎ প্রাইসটা 40 টাকা থেকে 120 টাকা যাওয়ার পসিবিলিটি খুবই বেশি। এক্ষেত্রে আমাদের একটু সময় ক্ষেপণ করতেই হবে। এই কোম্পানির মালিক ডিরেক্টর সবাই বেশ সুনামধারী ব্যবসায়ী এবং দক্ষ ম্যানেজমেন্ট সিস্টেম পরিচালনা করতে সক্ষম। যারা লং টার্ম investing য়ে আগ্রহী তারা বিচ হ্যাচারিতে এখন প্ল্যান রাখতে পারেন। 2024-এ রেভিনিউ গ্রোথ ছিল 85.77%, ROC হচ্ছে 64.38% এবং লেস ডেপ্ট কোম্পানি। এই সময় আমরা মনে করি বিচ হ্যাচারির ম্যানেজমেন্ট এফিসিয়েন্সি ভালো।
এফিসিয়েন্ট ম্যানেজমেন্ট বলা যায়। তারপর শেয়ারটার ফান্ডামেন্টাল ডাটাতে সব কিছু পজিটিভ, যার কারণে অনেকের আগ্রহের কারণ হতে পারে। পজিশন trading য়ের জন্য স্টকটা ভালো, যেহেতু বিচ হ্যাচারী একটু ফুড অ্যান্ড অ্যালাইড খাতের কোম্পানি এবং ফুড অ্যান্ড অ্যালাইড খাতে বৃহত্তম কোম্পানি। এই সময় যদি আমরা দীর্ঘমেয়াদের জন্য ইনভেস্ট করি তাহলে ভবিষ্যতে Financial Freedom দিতে পারবে বলে আশা করা যায়।